ইসলামপুর ঈদ অফারে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ দিতাছি ভাই।
মাত্র চার পিস ভাই,
মাত্র চার পিস, চার আইটেমে, চার রকমের, চার ডিজাইনের থেকে চার পিস থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এখানে একটু এগুলো একদম ঈদ স্পেশাল কালেকশন, খুবই সুন্দর সুন্দর সব পাবেন।
কালেকশন রে ভাই।
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। দেখেন এগুলা কি পাবেন সব অফার প্রাইস। এই যে দেখেন ড্রেস, দেখেন ড্রেস, দেখেন আমাদের গুডাউনের স্টাইলে দেখেন কি পরিমাণে কালেকশন, বাটিক হইতে এভরিথিং সব আইটেম আছে।
আচ্ছা,
আসলে একটা একটা করে নিতে পারবেন। এই যে সব সেরা সেরা ড্রেস দেখাই দিব। এই যে দেখেন এগুলো একদম নড়াইল থেকে আইছে।
ওরে কালেকশন রে ভাই, দেখছেন? আমি নড়াইল থেকে আসছি। নড়াইল থেকে আইছে।
হ্যাঁ ভাই, আমার কলম রেগুলার কাস্টমার, রেগুলার কাস্টমার.
আচ্ছা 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 আচ্ছা
Original Suntex Kalamkari, এগুলো এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী পারবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, হুম,
এই যে দেখেন বিন হামিদ একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন পার্টি ড্রেসের অভাব নাই কা। এই যে দেখেন গঙ্গা, এই যে সানটেক্স কালামকারী, এই যে দেখেন এগুলো প্রতিটারই চারটা করে কোয়ালিটি, গুল রঙের এরকম পেডি পেডি আছে ভাই।
আচ্ছা, জয়পুরি, আচ্ছা,
তারপরে এই যে দেখেন এগুলো জয়পুরি, এগুলো অরিজিনাল সানটেক্স জয়পুরি, এগুলো আসলে একটা একটা করে নিতে পারবেন, আইসা পড়বেন। এই যে দেখেন এগুলো রাঙ্গুলি বি প্লাস, দেখেন এগুলো বাংলাদেশের এক নাম্বার জমজম। আরেকটা কালেকশন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা আসবেন এই যে দেখেন এই যে আরেকটা জমজমের কালেকশন, গুলবানু, পাকিস্তানি গুলবানু, গুলবানু সেলোয়ার চিক, বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরিখেন, বিবেক আরি, বিবেক আরি ওন্না বডি, পাকিস্তানি মাস্টার কপি তাওয়াকাল ব্র্যান্ডের।
পাকিস্তানি গোলবানু, বিবেক জান্নাত কটন,
এই যে একটু এদিকে ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ডিজাইন, এটার অনেক দেখেন, এটা হলো আপনার ভাইরাল আইসক্রিম।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওরে ভাই, ওরে ভাই, বিবেক রিনাস,
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। বাহার দেখেন খুবই সুন্দর আছে, ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। বিবেক রেনাস দেখেন একটু ড্রেসটা বিবেক রেনাসের খুবই সুন্দর একটা বিবেক রেনাসের খুবই সুন্দর।
এই যে দেখেন, ওরে ভাই, হুম, আপডেট,
এই যে এটা দেখেন খুবসুরাত বোরিং আর এই যে দেখেন এই ড্রেসগুলো খুবই, এই যে দেখেন বিন সাইদের আন্ডার খুবই সুন্দর একটা ভাইরাল একটা সুযোগ।
আচ্ছা, হুম,
এই যে দেখেন এটা হলো আপনার পাকিস্তানি মানের খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কারিজমা ব্র্যান্ডের।
আচ্ছা, ওরে কালেকশন, হুম হুম
এটা এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা বিবেকের একটা স্পেশাল একটা থ্রি পিস। এই যে দেখেন এগুলোরও কালার আছে, কপি সুফিয়ানের, সুফিয়ানের কটন, মুসলিম কটনের ভিতর বুটিক্স থ্রি, ফেরদৌস মিনাকারি এমব্রয়ডারি করে।
হুম, ওরে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ইসলামপুর ঈদ অফারে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ দিতাছি ভাই।
মাত্র চার পিস ভাই,
মাত্র চার পিস, চার আইটেমে, চার রকমের, চার ডিজাইনের থেকে চার পিস থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
ওরে কালেকশন রে ভাই,
দেখেন একটু এগুলো একদম ঈদ স্পেশাল কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন।
হুম,
ভিডিও হারাই গেলে কোনো আর ভিডিও পাইবেন না।
ওরে ভাই,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি দোকানে এসে পাবেন। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। দেখেন এগুলা কি, এগুলো সব ঈদ স্পেশাল কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাত্র ঈদ অফারে চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ।
হুম,
দেখেন একবার দেখার মতো সব update update collection, Eid collection পেয়ে যাবেন সব অফার প্রাইজে।
একবার আপডেট নাকি ভাই সব?
যে দেখেন ড্রেস, দেখেন ড্রেস দেখলে মন জুড়াই যাবো গা। যে ড্রেস আজকে দেখাই দিমু মার্কেটে সব সেরা সেরা ড্রেস দেখাই দিমু। এই যে দেখেন এগুলো একদম কালেকশন, হিট কালেকশন, একদম মার্কেট কাপাই না ডিজাইন।
ওরে কালেকশন রে ভাই, দেখছেন?
দোপাট্টা গিলা দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আমাদের দোকানে আসলে পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ আছে ভাই। এই যে আমার এক বড় ভাই আজকে কোথায় আছেন বড় ভাই?
আচ্ছা, তারা পাই, আমি নড়াইল থেকে আসছি।
নড়াইল থেকে আইছে।
নড়াইল থেকে আইছে।
হ্যাঁ ভাই, আমার কলম রেগুলার কাস্টমার, রেগুলার কাস্টমার।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন আমাদের দোকানে অনেক কালেকশন আছে, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থেকে দেখেন এগুলো সব কুরিয়ারে যাবো ভাই, পেটি পেটি মাল।
এই দেখেন আচ্ছা হ্যাঁ
আমাদের দোকানে আসলে পেটির থেকে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেমের থেকে আপনার যার যেটা ভালো লাগে সরাসরি এসে পড়বেন ভাই।
ভাই অ্যাড্রেসটা বলুন ফার্স্টে আমাদের।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন ভাই।
ওকে, তো ভাই ফার্স্টে কোন আচ্ছা ভাই কালেকশন কি দেখাচ্ছেন দেখেন
আমাদের দোকানে পাঁচশো বিশ টাকার থেকে শুরু করে আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত কালেকশন আছে। যারা দোকানে আসবেন এসে পাবেন। প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে, প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন দোকান খোলা থাকে, যার যারা নিবেন আইসা পড়বেন।
প্রতিদিন? হ্যাঁ ভাই। আচ্ছা
খুবই সুন্দর দেখার মতো ডিজাইন আছে, একেবারে এক্সক্লুসিভ।
আচ্ছা, ওরে ভাই এগুলো কি ভাই, এগুলো ভাই?
এগুলো সব ওড়না ভাই, দেখাই দিব আজকে, অনেক কালেকশন আছে, অনেক অনেক, হ্যাঁ অনেক কালেকশন আছে।
ও এগুলো সব ওড়না। আচ্ছা
এই যে দেখেন, এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে। এই ভিডিওতে দেখাই দেবো কি কি কালেকশন আছে, কি কি কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। এগুলো প্রত্যেকটাই চারটা করে কালার আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন আইসা পড়বেন। এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী, যারা আসবেন আইসা পড়বেন।
ওরে ভাই
খুবই সুন্দর দেখার মতো ডিজাইন আছে, একদম এক্সক্লুসিভ। এগুলা রেট বলে দিব না, যারা আসবেন দোকানে দেখে দেখে নিবেন। বাংলাদেশের ভিতরে এক নাম্বার সানটেক্স কালামকারী। এই যে দেখেন, এগুলো প্রতিটারই চারটা করে কালার আছে। জাস্ট আমি দেখাই দিতাছি এই ভিডিওতে আমাদের কাছে কি কি কালেকশন পাওয়া যায়। এই যে দেখেন আরো কালেকশন আছে, এগুলো প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালেকশন আছে।
আচ্ছা
এই ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন সরাসরি এসে পড়বেন আমাদের দোকানে।
আচ্ছা
আমাদের দোকানে যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো আপনার অরিজিনাল সানটেক্স কালামকারী, এগুলো পাঁচ হাত নামার জন্য, সেলার রং কষ ভালো, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো দেখার মতো ডিজাইন আছে। দেখেন এক কথা অসাধারণ।
ওরে ভাই
এই যে দেখেন, এটা হলো ফুলকলি গাদোয়াল ভাই। এই যে প্রত্যেকটাতে কাতান পায়ের আছে, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, খুবই সুন্দর সুন্দর।
গাদোয়াল।
ওনার দিকে বিছাই দিলে ভালো হতো না?
আচ্ছা
দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এগুলো প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার আছে। ওনার দিকে দেন না, রাইখে আবার একটা একটা করে দেখেন। এই যে দেখেন আরেকটা ফুলকলি গাদোয়াল, একদম দেখার মতো ডিজাইন।
ভাই,
দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে তিনটা করে কালার আছে। যারা আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দর্শক দেখেন থ্রি পিসে দেখেন একদম চমৎকার চমৎকার ঈদে তো কাজ করা কন একদম লোন কন সব আছে নাকি ভাই?
আমার দোকানে কি বললাম, এমন কিছু নাই যে না আছে, সব পেয়ে যাবেন এই সামিয়া ফ্যাশনে।
একটা শোরুম যা লাগে সব আছে নাকি ভাই?
এই যে দেখেন ফুলকলি গাদোয়াল, এগুলো প্রতিটারই ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা এই দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ,
আমি জাস্ট ভিডিওতে দেখাই দিতেছি, যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করবেন আইসা পড়বেন। এই যে দেখেন, এগুলো Rangoli B plus, Rangoli B plus, এগুলোর অনেক ডিজাইন আছে, অনেক প্লাস, এগুলোর অসংখ্য ডিজাইন আছে।
Rangoli B plus.
আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দিতেছি কি কি পাওয়া যায় আমাদের কাছে। এই যে দেখেন, এগুলো বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ লোন, খুবই সুন্দর ডিজাইন আছে, দেখার মতো ডিজাইন আছে।
আচ্ছা
এই যে দেখেন, এটাও জমজমের আরেকটা কালেকশন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। যারা আসবেন দোকানে এসে পড়বেন।
ওরে ভাই,
আমাদের কাছে কি কি পাওয়া যায় কি কি না পাওয়া যায় আমি দেখাই দিতেছি এই ভিডিওতে। এই যে দেখেন, এই যে আরেকটা জমজমের কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো আপনি ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স ভাই। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখার মতো ডিজাইন আছে।
চমৎকার চমৎকার নাকি ভাই?
হ্যাঁ, অনেক কালেকশন আছে, অনেক অনেক। যারা আসবেন চাঁদ রাত পর্যন্ত আমাদের দোকান খোলা আছে, যারা পড়ার লিগেও নিতে চান সরাসরি এসে পড়বেন আমাদের দোকানে।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন সব চমৎকার চমৎকার দেখেন, একবার আপডেট
এই যে দেখেন কালেকশন দেখেন, দেখার মতো ডিজাইন একদম এক্সক্লুসিভ একেবারে। আপনি এই যে দেখেন, এটা ভাই পাকিস্তানি গুল রং, এটা হলো গুলবানু, পাকিস্তানি গুলবানু, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করে।
পাকিস্তানি গোলবানু। আচ্ছা
এটিরও অসংখ্য ডিজাইন আছে। যারা দেখেন গুলবানু, এটা হলো গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, দেখার মতো ডিজাইন আছে, অনেক কালেকশন অনেক ডিজাইন আছে।
ওরে ভাই, হুম মাশাআল্লাহ। হুম হুম
যারা আসবেন আইসা পড়বেন, আমি বলবো সরাসরি আইসা পড়বেন। এই যে দেখেন, এটা হলো বিন হামিদ, বিন হামিদ প্রিন্টের সালোয়ার, বিন হামিদ প্রিন্টের সালোয়ার।
বিন হামিদ। হুম আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আপনার বিবেক জান্নাত কটন, বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এগুলো ডিজিটাল পিন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
বিবেক জান্নাত কটন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলোর অসংখ্য কালার আছে।
হুম
এই যে দেখেন বিবেক আরি, বিবেক আরি ওন্না বডি আরি কাজ করা, খুবই সুন্দর দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো ভাই।
একবার দেখার মতো নাকি ভাই? হুম হুম
এই যে দেখেন, এটা কি, এটা হলো আপনি পাকিস্তানি মাস্টার কপি তাওয়াকাল ব্র্যান্ডের। এই যে একটু এদিকে আনেন, দেখেন ক্যামেরাটা ভাই কি পরিমাণে কাজ করা, দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, ওড়না কাটওয়াট করা, ওড়না কাটওয়াট করে, এগুলো কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা। হুম একেবারে ভাই। হুম মাশাআল্লাহ। হুম হুম
এই যে আরেকটা দেখেন রেওয়াত ব্র্যান্ডের, এটাও আপনার রেওয়াত ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ডিজাইন, এটার অনেক কালেকশন আছে, এটার কালার আছে, ডিজাইন আছে, সব পাঁচ হাত নামার জন্য।
ওরে ভাই। হুম পাঁচ হাত নামার জন্য নাকি ভাই?
এই যে দেখেন, এটা হলো আপনার ভাইরাল আইসক্রিম, সালোয়ারের চিকেন কাজ করা ভাই, সালোয়ার চিকেন কাজ করা, এরকম অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম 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 আচ্ছা।
যারা আসবেন আইসা পড়বেন। জাস্ট এই ভিডিওতে আমি দেখাই দিতেছি, আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার দিবেন, এই কারণে যে কালেকশন গুলো দেখাই দিতেছি মাথা নষ্ট হয়ে যাবে ভিডিও দেখলে।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
এটা হলো আপনার সালোয়ারে কাজ করা আইসক্রিম ড্রেস।
হুম
এই যে দেখেন দুবাই কটন সাদাবাহার, দেখেন খুবই সুন্দর দুবাই কটন সাদাবাহার, অনেক কালার আছে অমিতা ভাই।
ওরে ভাই। হুম হুম ভাই নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন এটা দুবাই কটন, এটা দুবাই কটনের ভিতরে সাদাবাহার, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
আচ্ছা। হুম আচ্ছা।
এই যে দেখেন একটা বিনসা, এদের ভিতরে এগুলোর কালার আছে, ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে।
হুম ওরে ভাই মাশাআল্লাহ, আপডেট কাজ করে দেখছেন? হুম হুম হুম
এগুলা ভাই অনেক ডিজাইন আছে, অনেক খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন এটা হলো আপনি বিবেক রেনাস, দেখেন একটু ড্রেস দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস।
বিবেক রিনাস। হুম
এটি হলো ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না বডি কাজ করা থ্রি পিস, এটির ভিতরে অনেক কালার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা বিবেক রেনাসের খুবই সুন্দর একটা ডিজাইন, এটার অনেক কালার অনেক ডিজাইন আছে। যারা আসবেন সরাসরি আইসা পড়বেন, অনেক কালার অনেক ডিজাইন আছে।
হুম আচ্ছা,
তারপরে এই যে আরেকটা বিবেক রেনাসের খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এগুলার অসংখ্য ডিজাইন আছে ভাই, কত ডিজাইন দেখাবো জাস্ট এই ভিডিওতে দেখাই দিতাছি।
এই যে দেখেন, ওরে ভাই। হুম হ্যাঁ বল দেখাই দিচ্ছি। দেখেন এদিকে এক ভাই কিন্তু পরে দেখতেছে, আপনারা কিন্তু এসে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই যে এটা দেখেন,
এই যে দেখেন এরকম কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু ভাইরা আপুরা এসে কিন্তু দেখে নিতে পারবেন নাকি ভাই?
আমাদের থেকে হোম ডেলিভারি তো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা হলো হ্যাঁ খুবসুরাত, খুবসুরাত বোরিং করা, বোরিং আরি করা, এটারও কালার আছে, ডিজাইন আছে।
ও হোম ডেলিভারি দেবেন? হুম হুম আচ্ছা। হুম ওরে ভাই
তারপরে এই যে এটা দেখেন খুবসুরাত বোরিং আরি করা, খুবসুরাত বোরিং আরি করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওড়না বডি কাজ করা থ্রি পিস এগুলা।
এই যে দেখেন এই ড্রেসগুলো খুবই সুন্দর, একদম গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, বিন সাইজের থ্রি পিস।
আপডেট।
এগুলা কালার আছে, আরো কালার আছে, আরো ডিজাইন আছে।
হুম হুম
এই যে দেখেন বিন সাইজের আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর।
আচ্ছা। হুম
এগুলা special collection, Eid special collection, ওন্না বডি কাজ করা, ওন্না কাটওয়ার্ক করা থ্রি পিস।
মাশাআল্লাহ। হুম হুম হুম
তারপরে এটা হলো আপনার রেওয়াত ব্র্যান্ডের, গুলজি রেওয়াত ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ভাইরাল একটা থ্রি পিস। এটারও কালার আছে, ডিজাইন আছে, যারা আসবেন এগুলো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা। হুম
অনেক কালার আছে, অনেক।
হুম
যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন এখনই ব্যবসা করার সুযোগ।
হুম আচ্ছা।
এই যে দেখেন এটা হলো আপনার পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের, ওন্না বডি কাটওয়ার্ক করা ভাই, ওন্না বডি কাটওয়ার্ক করে এরকম অনেক ডিজাইন আছে, অনেক।
মাশাল ব্র্যান্ডের। হুম হুম হুম
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ডিজাইন, একদম স্পেশাল কালেকশন, বোরিং করা ভাই।
হুম আচ্ছা।
এগুলার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হুম হুম
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা আপনার কারিজমা ব্র্যান্ডের, কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা একটা থ্রি পিস।
হুম হুম হুম
অনেক ডিজাইন, অনেক কালার আছে এগুলার, যারা আসবেন দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা।
এই যে দেখেন এটার আপনার রেওয়াত ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন, খুবই সুন্দর, একদম ঈদ Special collection.
হুম কাজ করা কি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
এই যে আরেকটা কারিজমা ব্র্যান্ডের দেখার মতো ডিজাইন দেখেন, কারিজমা ব্র্যান্ডের একদম স্পেশাল একটা কালেকশন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
আচ্ছা। হুম হুম ওরে কালেকশন।
যারা নিবেন আইসা পড়বেন। এই যে দেখেন এটাও কারিজমা ব্র্যান্ডের, এটাও কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হুম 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 আচ্ছা।
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা বিবেকের একটা স্পেশাল একটা কালেকশন, এগুলোর অনেক কালার আছে, এগুলার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যারা আসবেন দেখে দেখে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা।
এখন দেখামু ভাই এই ড্রেসগুলো দেখেন, এগুলো বর্তমানে সবচাইতে হিট একটা প্রোডাক্ট, বর্তমানে হিট একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা হলো আপনার গুল রং, সেলোয়ারে কাজ করা। এই যে দেখেন খুবই স্পেশাল কালেকশন, এই সেলোয়ারে কাজ করে, এটার অসংখ্য এই করাই মারল তো।
হুম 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 ওরে ভাই।
এই যে দেখেন ওন্না কাটওয়ার্ক করা, ওন্না কাটওয়ার্ক করা, দেখার মতো ডিজাইন দেখেন, ওন্নাগুলা দেখছেন, এই যে দেখেন এটি সব এরকম প্যাকেট করা থাকে ভাই, খুবই স্পেশাল কালেকশন।
হুম মাশাআল্লাহ। হুম হুম
এগুলো সব পাকিস্তানি কপি থ্রি পিস, যারা আসবেন দেখে দেখে নেবেন।
হুম
এই যে সেলোয়ারে কাজ করা, এগুলো অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা। হুম
এই যে দেখেন গুলজি ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের একটা থ্রি পিস, এই যে দেখেন এগুলোরও কালার আছে ভাই, কত সুন্দর সুন্দর থ্রি পিস, ওন্না কাটওয়ার্ক করা থ্রি পিস, দেখার মতো থ্রি পিস।
হুম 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 আচ্ছা।
তারপরে এই যে দেখেন এটা হলো পাকিস্তানি মাস্টার কপি সুফিয়ানের, সুফিয়ানের ওন্না কাটওয়ার্ক করা, দেখার মতো ড্রেস দেখেন, একদম স্পেশাল কালেকশন, এগুলোর ওন্না কাটওয়ার্ক করা থ্রি পিস।
হুম হুম
তারপরে এই যে দেখেন এটা হলো আপনার পাকিস্তানি ফ্লোরেট বলে, এই যে দেখেন এটা পাকিস্তানি ফ্লাওয়ারেট, সেলরে কাজ করা, এই যে দেখেন সেলরে কাজ করা, পুরা বডিতে কাজ করা।
হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হলো আপনার পুরাটা ওড়নার ভিতরে একদম স্পেশাল ভাবে কাজ করা আছে, এগুলারও অসংখ্য ডিজাইন আছে, দেখার মতো ডিজাইন, যারা নিবেন হ্যাঁ সব একদম হিট কালেকশন।
হুম আচ্ছা। হুম আপনি তো ক্রাশ সব। হুম হুম
এই যে দেখেন মুসলিম কটন, মুসলিম কটনের ভিতরে বুটিক্স থ্রি পিস, এগুলারও ভাই অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, দেখার মতো ডিজাইন, খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা।
এই যে দেখেন এটাও মুসলিম কটনের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, এগুলার অনেক কালেকশন আছে ভাই, এরকম অনেক অসংখ্য ডিজাইন আছে, কত ডিজাইন দেখামু ভাই কোন, ওন্না কাটওয়ার্ক করা।
হুম হুম আচ্ছা। হুম হুম
এখন দেখেন ভাই যে পাকিস্তানি শিবলি ওয়ার্ক বলে এটারে, এই যে দেখেন একটু ক্যামেরাটা ভাই সামনে আনেন, দেখার মতো ডিজাইন।
আচ্ছা।
এই দেখেন এগুলো সব চিকেন বারিশ, চিকেন বারিশ খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি কি ভাই এগুলো ভাই?
হ, ওন্না তো চিকেন বারিশ করা আছে, ওন্না তো চিকেন বারিশ করা আছে।
হুম
এগুলোর অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
হুম
এই যে দেখেন এটা ফেরদোস, ফেরদোস মিনাকারি এমব্রয়ডারি করা এই ড্রেসটা ভাই অসম্ভব সুন্দর।
ওরে ভাই, হুম হুম
এই যে দেখেন এটার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এমন সুন্দর দেখার মতো ডিজাইন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হুম
এই যে দেখেন এটা হলো ফেরদোস মিনাকারি এমব্রয়ডারি করা।
হুম আচ্ছা, আরে ভাই, হুম কাজ করো নাকি ভাই?
তারপরে এই যে আরেকটা দেখেন, দেখার মতো এক একটা ড্রেস একদম এক্সক্লুসিভ। এটা হলো আপনার হয় এটা হলো আপনার শিবলি ওয়ার্ক, চিকেন বাড়ি শিবলি ওয়ার্কের একটা থ্রি পিস।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওরে ভাই, হুম হুম আচ্ছা
এটার অনেক কালার আছে। তারপরে এই যে দেখেন ভাই এগুলো বিবেক আছে, আপনি একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন বিন হামিদ একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন পার্টি ড্রেসের অভাব নাই কা। এই যে দেখেন গঙ্গা, এই যে মাশাল, এই যে দেখেন মালহারের। আপনি আসলে আমার দোকানে প্রত্যেকটা এই যে দেখেন এগুলো রিমঝিম প্যাটেল।
হুম আচ্ছা
এই যে দেখেন ভাই এটি সব পেটি পেটি ইয়ে যেতেছে ভাই আমাদের।
আচ্ছা
ভাই এই দোকানটা আমাদের গুডাউনের স্টাইলে দেখেন কি পরিমাণে কালেকশন, বাটিক হইতে এভরিথিং সব আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে একটা একটা করে নিতে পারবেন। এই যে যারা জাকাতের থ্রি পিস দিতে চান, এই যে দেখেন জাকাতের থ্রি পিস উঠায় রাখছি।
হ্যাঁ
যারা জাকাত দিবেন খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস হয়, এগুলা জাকাতের জন্য রাখছি।
এগুলো আমি জানি ভাই।
অনেকে জাকাত দেয়, অনেক ভাইরা আপনারা জাকাত দেয়, আইসা এই থ্রি পিস গুলো নিতে পারবেন।
হুম হুম
দেখেন এই যে জমজমের পেডি পেডি আছে। এই যে দেখেন পাকিস্তানি কোয়ালিটি গুল রঙের এরকম পেডি পেডি আছে ভাই।
হুম আচ্ছা, জয়পুরি, আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন এগুলো জয়পুরি, এটা হলো অরিজিনাল সানটেক জয়পুরি। এগুলো আসলে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন জয়পুরি একটা একটা করে নিতে পারবেন। এই দেখেন কালামকারী ভাই বিছায় রাখছি, একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা, ওরে ভাই, হুম হুম
এই দেখেন বাটিকের, এই যে দেখেন ভাই আঙ্গ গুডাউনটা দেখায় দিয়ে দিল কালামকারীর গুডাউন, পেডি পেডি নিতে পারবেন।
আচ্ছা, ওরে ভাই, ভিতরে দেখেন কি পরিমাণ কালেকশন।
দেখেন কত পরিমাণে কালেকশন আছে ভাই। একটা দোকান আসলে কি লাগবে, এই যে দেখেন ভাই মার্শাল থ্রি পিস গুলো দেখেন কত সুন্দর বিছায় রাখছে, আসলে একটা একটা করে নিতে পারবো।
হুম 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 মাশাল, আচ্ছা, হ্যাঁ,
যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানে এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা ঠিক উল্টা পাশে।
হুম
না চিনলে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।